আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয়বস্তু হচ্ছে, বহু ছেলে বা মেয়েদের বিবাহর বয়স হয়েছে কিন্তু বিবাহ হইতেছে না। কখনো কখনো ভালো ঘর আসে বিয়ার, ভালো সম্বন্ধ আসে, কিন্তু কোনো কারণে অকারণেই বিয়ে ভেঙে যায়। আজকের বিষয়বস্তু এটাই। সম্মানিত ভিউয়ার্সগণ, যে সমস্ত বিয়ে হতে দেরি হয়, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, অনেক সময় দেখা যায় মেয়ে সুন্দর অথবা ছেলেও সুন্দর, ছেলের আর্থিক অবস্থা সব সাইটেই ভালো, আবার মেয়েরও দেখা যায় সুন্দর মেয়ে, আচার আচরণ ব্যবহার ধার্মিক সব দিক দিয়েই ভালো, কিন্তু বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। যদিও বিয়ার ভালো প্রস্তাব আসে, অনেক ভালো ভালো সম্বন্ধ আসে, আলোচনাও হয়, শেষ পর্যায়ে এসে যখন ফাইনাল হবে হঠাৎ করে দেখা যায় বিয়েটা ভেঙে গেল। এটা ছেলের বেলাও হতে পারে, মেয়ের বেলাও হতে পারে। আর অনেক কারণেই এ সমস্ত হতে পারে। অনেক সময় দেখা যায় ছেলে বা মেয়ের বিবাহ যেন না হয়, একটা বন্দিশ লাগানো থাকে, অর্থাৎ বিয়ে বন্ধ করে রাখা হয়, আলোচনা হয়, কথাবার্তা হয়, সব কিছু হয়, ফাইনাল আর বিয়ে হয় না। এটা একটা কারণ হতে পারে। আবার অনেক সময় দেখা যায় জিনের কারণে বিবাহ ভেঙে যায়, এটা একটা কারণ, এটা জিনের কারণেও হতে পারে।
আবার দেখা যায় কোনো একজন ছেলে অথবা মেয়ে, হয়তো ছেলেটা ভাবছে আমি ওই মেয়েটাকেই বিয়ে করব, কিন্তু মেয়ে পক্ষ রাজি না, মেয়ে পক্ষ রাজি না ওই ছেলেকে দিয়ে বিয়ে দিতে। ওই ছেলে কি করে, ওই যেন মেয়েটার বিবাহ না হয়, বিয়েটা বন্ধ করে রাখে। আবার একটা ছেলের ক্ষেত্রেও হতে পারে, একই রকম হতে পারে। কোনো মেয়ে ওই ছেলেকে পছন্দ করছে, কিন্তু ছেলে ওই মেয়েকে পছন্দ করে না। ওই মেয়ে কি করে তখন, সেটা জিদের বশত হোক, আবেগের বশত হোক, ওই মেয়ে ওই ছেলেকে বন্দিশ লেখায় রাখে, বিবাহ বন্ধন করে রাখে, কবিরাজ দ্বারা, মোতাব্বের দ্বারা এগুলো করে রাখে, তান্ত্রিক কবিরাজ অনেক আছে, করে রাখে, ওই ছেলের বিয়ে হয় না। এরকম হতে পারে। যাক, বিয়ে বা হোক, সেটা বন্দিশ লাগা থাক বা যে কোনো কারণেই বিবাহ ভেঙে যাচ্ছে, যে কোনো কারণেই হোক, এর সমাধান যেটা, সমাধান হচ্ছে চাঁদের প্রথম জুম্মা, ধরেন আজকে বুধবার বা সোমবার বা মঙ্গলবার চাঁদ উঠল, চাঁদের চাঁদ ওঠার পর যে প্রথম জুম্মাবার আসবে, চাঁদ ওঠার পর প্রথম যে জুম্মার দিন আসবে, ওই জুম্মার দিন কি করতে হবে? নদী থেকে পানি আনতে হবে, মানে যে নদীতে স্রোত আছে, নদী থেকে বা ঝর্ণা থেকে পানি আনতে হবে, পরিষ্কার পবিত্র পানি আনতে হবে। ওই পানির মধ্যে চার কুল, পানির মধ্যে চার কুল, এটা একশো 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 বার, মানে চার কুল চারটা ছুরা, প্রতিটা ছুরা একশো বার করে পাঠ করে ওই পানির মধ্যে ফু দিতে হবে।
প্রথম একশো বার হলো, দ্বিতীয় আর একটা সূরা, তৃতীয় আর একটা সূরা, চতুর্থ আর একটা, এইভাবে চার শতবার হবে। মানে চার কুল, প্রথম কুল একশতবার পরে পানিতে ফু দিবেন, দ্বিতীয় কুল পরে আবার ওই পানিতে ফু দিবেন, তৃতীয় কুল পরে ওই পানিতে ফু দিবেন, চতুর্থ কুল পরে পানিতে ফু দিবেন। আপনার পানি রেডি হয়ে গেল, তৈরি হয়ে গেল। ওই পানিটা নতুন একটা মাটির পাতিল বা হাঁড়ি, নতুন মাটির হাঁড়ি বা পাতিল আনবেন, ওই পরা পানিটা ওইখানে রেখে দেবেন। এটা কিন্তু ছেলের ক্ষেত্রেও হতে পারে, মেয়ের ক্ষেত্রেও হতে পারে, মানে দুজনকার একই নিয়ম এটা। ওই পানি ছেলেরও ব্যবহার করতে পারবে, ওই মেয়েও ব্যবহার করতে পারবে, একই একই। পানি পড়া হয়ে গেল, পানিটা ওই নতুন পাতিলের মধ্যে রেখে দিলেন। প্রতিদিন, প্রতিদিন বলতে একুশ দিন ওই পানি দিয়ে গোসল করতে হবে। পানিটা একবার পরে নিলেন, মাটি হাঁড়িতে রেখে দিলেন। আপনি যখন গোসল করবেন ওইখান থেকে সামান্য পরিমাণ পানি নিয়ে ওই গোসলের পানির সাথে মিশ্রিত করে নেবেন। এইভাবে টানা একুশ দিন গোসল করবেন। আর প্রথম দিন গোসল করার পর সূরা ফাতিহা, সূরা ফাতিহা সম্পূর্ণ লেখে মানে একটা তাবিজ আকারে লেখে ওইটা শরীরে ব্যবহার করবেন, ব্যবহার করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অতি দ্রুত ওই ছেলে বা মেয়ের বিবাহ হবে এবং সে বিবাহ ভালো জায়গায় হবে। আজকের আমল এটাই ছিল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমানিল্লাহ।